মানে মূর্খতার যুগ। প্রশ্ন হলো, সেই সময় কি শিক্ষিত লোক ছিল না? সেই সময় কি শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না? হ্যাঁ, ছিল। আমরা সেই সময়কার ইতিহাস যদি একটু পর্যবেক্ষণ করি, আলোচনা পর্যালোচনা যদি করি, তাহলে দেখা যাবে সেই সময়, অর্থাৎ আইএমএ জাহিলিয়াতের যুগের সেই সময়ে আরবের সাহিত্যিক কবি যারা ছিল, তাদের সাহিত্য রচনা করলে, তাদের কবিতা যদি আবৃত্তি করা যায়, তাহলে বোঝা যায় পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি তখন সেই সময়ই ছিল। শিক্ষিতও ছিল, কিন্তু সেই যুগটাকে বলা হচ্ছে মূর্খতার যুগ, মূর্খের যুগ। বলার কারণ কি? কারণ হলো, যেই শিক্ষার মাধ্যম দিয়ে নৈতিকতার পরিচয় হয় না, যেই শিক্ষার মাধ্যম দিয়ে সহজ সরল সঠিক রাস্তার সন্ধান মেলে না, যেই শিক্ষার মাধ্যমে ন্যায় অন্যায় এটাকে ডিভাইজেশন করার কোনো সুযোগ থাকে না, যেই শিক্ষার মাধ্যম দিয়ে কুপুরত্ব, শিরকত্ব, এমনকি পাপাচার থেকে দূরে থাকা যায় না, এমন শিক্ষাকে মূর্খতার সাথেই তুলনা করা যায়। যেই শিক্ষারা অর্জন করার পরেও মাদক দ্রব্য, মাদক নেশার মধ্যে আসক্ত থাকে, যেই শিক্ষার মধ্যে শিক্ষা অর্জন করার পরেও ছাত্ররা যখন ক্যাম্পাসে যায়, ছাত্রদের বইয়ের পরিবর্তে, পুস্তকের পরিবর্তে থাকে রিভলভার, থাকে আগ্নেয় অস্ত্র, নেশাদ্রব্য, অনৈতিক কার্যক্রম, ওই শিক্ষাটাকে কখনোই সুশিক্ষা বলা যায় না, এমনকি ওই শিক্ষাটাকে মোটেও শিক্ষা বলে পরিচিত লাভ করে না। আমরা ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছি আমাদের দেশের ইউনিভার্সিটিতে, ক্যাম্পাসগুলোতে ছাত্রদের হাতে বইয়ের পরিবর্তে আমরা পিস্তল দেখেছি, বইয়ের পরিবর্তে তাদের হাতের নেশাদ্রব্য আমরা দেখেছি। তারা নৈতিকতার কাজের অবক্ষয় পরিচয় দিয়েছে। তারা জেনা, ধর্ষণ, চাঁদাবাজি আরো ইত্যাদি ইত্যাদি কর্মের সাথে লিপ্ত হয়েছে, এরকম আমরা অনেক দেখেছি। তো শিক্ষাটা কি বোঝা যাচ্ছে? শিক্ষাটা হলো আমার এমন জ্ঞান আমি অর্জন করলাম, জ্ঞান দ্বারা যদি আমি পরিষ্কারভাবে স্যাটিসফাই যদি করতে না পারি কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এইটা যদি আমি পরিষ্কারভাবে যদি পার্থক্য করতে না পারি, তাহলে এই শিক্ষার কোনো মূল্যায়ন নেই, কোনো মূল্য নাই। জাহিলিয়াতের যুগে ঠিক এরকমটাই অবস্থা ছিল।
জাহিলিয়াতের যুগের মানুষগুলো ছিল বর্বর, নিষ্ঠুর, তাদের আচার আচরণ ছিল এতটাই ভয়ঙ্কর। বাপ ছেলের মধ্যে সম্পর্ক ছিল না, মা ছেলের মধ্যে সম্পর্ক ছিল না, নারীদের তো কোনো সম্মান ইজ্জত ছিলই না। নারীরা ছিল ভোগের একটা পাত্র, নারীরা ছিল ভোগের পাত্র। সেই সময় কোনো নারী যদি জন্ম নিত তাহলে ওই পিতামাতা তাদের কপাল থাপড়াতো আর বলতো, হায় আফসোস, আমার মেয়ে সন্তান জন্ম নিয়েছে। সম্ভ্রান্ত পরিবারের পুরুষেরা এতটাই নিষ্ঠুর ছিল, তাদের ঔরসে যদি নারী সন্তান জন্ম নিত ওই সন্তানগুলোকে জীবিত দাফন করে ফেলতো। নাউজুবিল্লাহি মিন জালিক। খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই যা ছিল সমাজের ভিতর নিত্য নিত্যদিনের একটা কাজ। প্রিয় বন্ধুরা, এই জন্য সেই সময়টাকে বলা হয়তো আইএমএ জাহিলিয়া, অন্ধকারের যুগ। জোর যার মুল্লুক তার, মাইট is right অবস্থা সেই সময় ছিল। জোর যার মুল্লুক তার, যার লাঠির জোর ছিল, যার ক্ষমতা ছিল, তার সব ছিল। যার লাঠির জোর ছিল না, তার অনেক কিছু থেকেও কিচ্ছু ছিল না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা যখন হলো, পৃথিবীর পরিবেশ, পৃথিবীর আবহাওয়া পরিবর্তন হয়ে গেল। এই ইতিহাস আমরা অনেক শুনেছি। নবীজির জন্মটাও ছিল পৃথিবীর পরিবর্তনের একটি আলামাত। যদিও কোরআনুল কারীমের অনেক পরে প্রিয় নবীজির ওহী নাজিল হওয়ার পরে, ওহীপ্রাপ্ত হওয়ার পরে, নবুয়ত পরিচয়ের পরেও অনেক পরে একটি আয়াত নাজিল হয়েছিল, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। আলো যখন আসবে অন্ধকার দূর হয়ে যাবে, এটাই কিন্তু নিয়ম। কথা বলেন ঠিক কিনা? আলো যখন আসবে অন্ধকার কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। সত্য যখন আসবে মিথ্যা বিতাড়িত হবে, ন্যায় যখন আসবে অন্যায় তখন বিতাড়িত হবে। এটাই পৃথিবীর নিয়ম। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে বলেছেন, তুজাহিদু তুজাহিদু, তোমরা সংগ্রাম করো, আন্দোলন করো আল্লাহর রাহে, দেখবে বাতিল সব পালিয়ে গেছে, সব দূর হয়ে গেছে। আমরা বর্তমান পরিবেশ পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে যদি বলতে চাই, কোরআনুল কারীমের এই আয়াতটা আজকে যদি আমরা সচেতনতার সাথে অগ্রসর হই, নৈতিকতার সাথে যদি অগ্রসর হই, এই বাংলাদেশের বাতিল পালাতে বাধ্য হয়ে যাবে। এখানে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, এখানে আল্লাহর